আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এখন ভালো আছি। কিন্তু গতকাল রাত্রে হঠাৎ করে আমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। রাত তিনটার দিকে আপনাদের ভাইয়া ট্রিপল নাইনে ফোন দিয়ে অ্যাম্বুলেন্স আনছে। তো ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে যিনি ফোন ধরছিলেন ওই অফিসারটা যথেষ্ট অমায়িক ছিলেন এবং যথেষ্ট দায়িত্বশীল ছিলেন। উনি অ্যাম্বুলেন্সের ড্রাইভারের ফোন নাম্বার ট্র্যাক করে তাকে তার সাথে কন্ট্যাক্ট করছেন এবং আমাদের ফোন নাম্বার থেকে আমাদের অ্যাড্রেস ট্র্যাক করে তাকে দিয়ে তাকে আমার পাঠিয়ে দিয়েছেন আমাদের এখানে। তারপরে সর্বক্ষণই উনি লাইনে ছিলেন আমাকে অ্যাম্বুলেন্সে উঠানো পর্যন্ত। তারপর আমি দেখলাম যেটা, সেটা হচ্ছে গাড়িতে থাকতে উনি একবার না দুইবার ফোন দিছেন যে আপনার কি যাচ্ছেন, রাস্তায় কোনো সমস্যা হচ্ছে কি না, রুগীর অবস্থা এখন কীরকম। হসপিটালে পৌঁছানোর পরও উনি ফোন দিছেন যে এখন রুগী কেমন আছে, ওনারা ট্রিটমেন্ট ঠিক মতো করতেছে কি না, এই সব আর কি। যাই হোক, উনি কে ছিলেন, ওনার নাম ওনার নাম জানি না, আমি ওনার কণ্ঠ শুনি নাই, কিন্তু ওনাকে আমি মন থেকে দোয়া করতেছি আমাদের দেশে যেন এরকম ভালো অফিসার সবাই হয়। ওনাকে আমি স্যালুট জানাচ্ছি, মন থেকে দোয়া করতেছি, আন্তরিক মনের যে একটা ভালোবাসা বা দোয়া, এটা আমি করতেছি। জানি না উনি ওনার কাছে আমার এই ভিডিও পৌঁছাবে কিনা, যদি পৌঁছায় তাহলে তো ভালো, নাহলে আমি তো ওনাকে ধন্যবাদ জানাতে পারলাম না। যাই হোক, আমি হসপিটালে পৌঁছানোর পরে ডাক্তার আমার সব কাগজপত্র দেখে বলল যে আসলে ওনার চিকিৎসাটা তো আমাদের এখানে হবে না, ওনার চিকিৎসাটা ঢাকা মেডিকেল বা পিজিতে করলে সবচেয়ে ভালো হবে। আমাদের এখানে ট্রিটমেন্ট শুধুমাত্র ডায়রিয়া। আর আমার যে ডায়রিয়াটা হয়েছে সেটা হচ্ছে আমি আমি যে পায়ের ব্যথার জন্য ওষুধ খাচ্ছি, খুব পাওয়ারফুল ওষুধ। এই পাওয়ারফুল মেডিসিনের কারণে আমার এই ডায়রিয়া হচ্ছে, যে আমার আইবিএস এর সমস্যা আছে। এটা ডাক্তারের অবজারভেশনে থেকে ভর্তি হয়ে তারপরে আমার চিকিৎসা করতে হবে, ওনার এরকম একটা সাজেস্ট করছেন আমাকে। হয় সেটা ঢাকা মেডিকেল, না হলে পিজিতে, যে কোনো এক জায়গায়। তো হয়তো আমি কালকে বা পরশু ঢাকা মেডিকেল বা পিজিতে ভর্তি হয়ে যাব। আর ওনারা প্রাথমিক একটা চিকিৎসা আমাকে দিছেন, প্রাথমিক চিকিৎসা দিয়ে আমাকে ছেড়ে দিছেন। আমি বাসায় আসছি, হয়তো সবার দোয়া ছিল। কাল কিন্তু কালকে যে অবস্থা হয়েছিল, আমি তো ভাবছিলাম যে এই মুহূর্তেই বোধহয় আমার শেষ মুহূর্ত।
কিন্তু আল্লাহ অশেষ রহমত, অশেষ রহমতের মালিক, করুণাময়, উনি এবারের মতো আমাকে মাফ করে দিছেন বা রহমত করছেন। আল্লাহ তাআলার দয়া বা করুণার প্রশংসা করে তো শেষ করা যাবে না, তার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ, উনি আল্লাহ তাআলাই হয়তো সব ব্যবস্থা করে দিছেন, না হলে আমি সুস্থ হইতে পারতাম না এত তাড়াতাড়ি। আমার পেটের অবস্থা এখন একটু ভালো, ব্যথা কমছে। আমার ছাদ বাগানটা কেমন লাগলো আপনাদের কাছে? এই যে ফুল, ফল, তারপরে সবজি। আমাদের বাড়িওয়ালা খুব পরিপাটি, উনি আমাদের সিঁড়িটাও এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, আপনারা দেখলে বুঝবেন যে সিঁড়ির মধ্যেও মনে হয় যে ডাইনিং রুম করে বা ভাত খাওয়া যায় সিঁড়িতে বসে, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন। সকালবেলা একবার মুছে দারোয়ান, বিকালবেলা একবার মুছে। তা আবার বাড়িওয়ালা নিজে শুক্রবার দিন নিজে ব্রাশ দিয়ে, সাবান দিয়ে, হারপিক দিয়ে সিঁড়ি পরিষ্কার করে, সেই একতলা থেকে একদম ছয়তলা পর্যন্ত। এবং ছাদটাও কিন্তু উনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন। বাগানেরও খুব যত্ন নেন, দারোয়ানও অনেক যত্ন নেয়, বা উনিও নিজেও যত্ন নেন অনেক। উনি তো সময় পান না, জব করেন, শুক্র শনিবার বাসায় থাকেন, তখন উনি ছাদে যে এগুলি সব কিছু যত্ন করেন। সব কিছুই না যত্নের উপর নির্ভর করে। একটা গাছকে আপনি যতটা যত্ন করবেন সে ততটাই ভালো ফল বা ফুল দিবে। যত্ন করবেন না, ভালো ফল ফুল পাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। এরকমই যে দেখেন কিছু গাছ নষ্ট হয়েই যায়। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ।